ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগ ভিডিওতে। আমরা আজকে আসছি সাভারের নবীনগর স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধে।
স্মৃতিসৌধে প্রচণ্ড রকমের আজকে লোকজনের ভিড়। তো আসলে ঈদের এই সময়টাতে লোকজন যখন ছুটি পেয়ে থাকে বেড়াতে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হাঁটতেছি ঠিকই স্মৃতিসৌধের পশ্চিম পাশ দিয়ে চমৎকার রকমের ভিড় রয়েছে, রং বেরঙের বাহারি সাজে কি বলে মানুষজন স্মৃতিসৌধের মধ্যে তাদের অবসর যাপন করছে। তো যাই হোক, দেখতে অনেকটা ভালো। আসলে স্মৃতিসৌধকে এক্সপ্লোর করার মতো কিছু নেই এখানে, আমরা যারা সাভারে রয়েছি তো আমরা সবাই জানি, চিনি। তো আমি তারপরও চেষ্টা করতেছি যে ঈদের এই সময়টাতে আসলে স্মৃতিসৌধে কতটা ক্রাউড থাকে, কতটা ভিড় থাকে, লোকজনের আনাগোনা থাকে, সেই বিষয়গুলোই আসলে দেখানোর চেষ্টা করতেছি। এখানে নিরিবিলিতে যে বাড়িতে কথা বলার মতো হয়তো জায়গা নেই, এখানে এসে কথা বলতেছে, তো অবসর যাপন করতেছে, তারা জীবনের হিসাব নিকাশ মিলাচ্ছে। তো অনেকে ফ্যামিলি নিয়ে স্মৃতিসৌধে তাদের অবসর সময়টুকু কাটাচ্ছে। আমরা প্রত্যেকটা জায়গাতে দেখেছি প্রচণ্ড ভিড়, সেটা স্মৃতিসৌধের স্মৃতিস্তম্ভগুলোর ভিতরে। তবে এই সাভারের স্মৃতিসৌধটি হচ্ছে আমাদের স্বাধীনতা।
সাভার স্মৃতিসৌধ, আজকের এই স্মৃতিসৌধ কেন হয়েছে, বাংলাদেশের টোটাল হিস্টোরিকে এখানে তুলে ধরা হয়েছে। স্মৃতিসৌধ হওয়ার পিছনে, এটি তৈরি করার পিছনে যে জাতীয় ইতিহাস রয়েছে, সেই ইতিহাসকে এখানে তুলে ধরা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধ।
প্রচণ্ড রকমের ভিড়ের মধ্যেও আমরা দেখানোর চেষ্টা করেছি। মানুষজন আসছে যাচ্ছে এমন, অনেকেই সকালবেলাতেই আসছে, আবার কেউ কেউ একটু দেরিতে আসছে। তো আমি যতটুকু খোঁজখবর নিয়ে দেখেছি বিকেলের দিকে একটু ভিড় বেশি হয়ে থাকে। তো ওই দেখতে পাচ্ছেন শহীদদের কবর। তো একটা জিনিস লক্ষণীয়, শহীদদের কবরের এখানে আমি দেখেছি অনেকেই সেলফি বা ছবি তোলার চেষ্টা করে থাকে, যেটা প্রকৃতপক্ষে উচিত নয়। এটি জাতিগতভাবে আমাদের সকলেরই দায়িত্ব সুরক্ষা রাখা এবং শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা।
এখানে হকারদের অভাব নেই, হকাররা তাদের ব্যবসার জন্য একটি স্থান নির্বাচন করেছে। প্রচুর ভিড় থাকার কারণে আসলে কেনাকাটাও করছে মানুষ, এখান থেকে খাচ্ছে। তো এই ভিড়ে, এই প্রচণ্ড গরমে স্মৃতিসৌধের ভিতরে এত মানুষ যে আপনারা দেখলে চিন্তা করবেন যে এইখানে আসলে শ্রদ্ধা নিবেদন করতে আসে না শুধু বেড়াতেই আসে। তো যা হোক, আমরা এখন আস্তে আস্তে স্মৃতিসৌধের পূর্ব দিকে যাচ্ছি। পূর্ব দিকের অবস্থাটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পূর্ব দিকের অবস্থাটা একটু দেখানোর চেষ্টা করছি। সেখানেও ভিড় রয়েছে প্রচণ্ড। তো প্রত্যেকটা জায়গাতে লোকজন ভিড় করছে। তবে প্রকৃতিগতভাবে এত সুন্দর একটি জায়গা যেখানে মহান শহীদদের স্মৃতির উদ্দেশ্যে স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে। আপনারা স্মৃতিসৌধটি দেখতে পাচ্ছেন আবারও। তো সুপ্রিয় দর্শক, আপনারাও আসতে পারেন স্মৃতিসৌধে মহান শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এবং কিছুটা অবসর সময় উদযাপন করার জন্য।
আমি আসলে চিনতেছিলাম না কোথায়, পরে দেখি যে তুমি আমার সামনে। তো যাই হোক, এখন আমরা স্মৃতিসৌধের বাহিরের দিকে যাচ্ছি ধীরে ধীরে। তো আমরা আসলে এখন বের হয়ে যাব স্মৃতিসৌধ থেকে। ঠিক বের হওয়ার জন্য আমরা প্রায় গেটের কাছাকাছি এসে পড়ছি। তো এই তো দেখতে পাচ্ছেন আপনারা গেট, লোকজন এখনও আসতেছে। তো স্মৃতিসৌধ 5টা পর্যন্ত খোলা থাকবে। আবার দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই প্রত্যাশা এবং প্রত্যাশার প্রাপ্তি যেন ঘটে এই বলে শেষ করছি আজকের ভিডিও। সালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।